হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল Aurora Of Tech। utorrent অ্যাপটির সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। দৈনন্দিন জীবনে মুভিজ, গেমস, অ্যাপ্লিকেশনস বিভিন্ন জিনিস ডাউনলোড করার জন্য আমরা এটি ব্যবহার করে থাকি। কিন্তু utorrent app দিয়ে কোনো কিছু ডাউনলোড করা যেমন সময় সাপেক্ষ, তেমনি ঠিক এটা বিরক্তিকর। তাই আমরা আজকে দেখব কিভাবে পিসিতে utorrent অ্যাপটি আর সেটিংস পরিবর্তন করে আমরা এটা সাহায্যে 10 গুণ বেশি দ্রুত ডাউনলোড করতে পারি। তবে এটা অবশ্যই পিসির ক্ষেত্রে। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমি একটি জিনিস ডাউনলোড করতে দিচ্ছি এবং মুভিটি ডাউনলোড করতে দিয়েছি আমি ইউটরেন্টে, কিন্তু এখানে স্পিড অত্যন্ত কম, প্রায় 52 থেকে 30, প্রায় 30 থেকে 52 কেবি পার সেকেন্ডের মধ্যে। তো এটি অত্যন্ত কম। তো আমরা কি করব, আমরা এটা সেটিংসে কিছু পরিবর্তন করব। আমরা প্রথমে utorrent অ্যাপের সেটিংসে চলে যাব। এখানে আমরা যদি ডান দিকে দেখি, এখানে উপরে কর্নারে সেটিংস রয়েছে। সরাসরি আমরা কন্ট্রোল পি চেপেও সেটিংসে চলে যেতে পারি। তো সেটিংসে যাওয়ার পর আমরা সরাসরি এখানে চলে যাব কানেকশনসে। আমরা এখানে কানেকশনসে যে এখানে দেখবো যে port used for incoming connections নামে একটি লেখা রয়েছে এবং এটাতে কয়েকটি সংখ্যা লেখা আছে। তো কি করব, এটা তা এখানে আমার কাছে যে সংখ্যাটা লেখা আছে এটা আপনাদের কাছে অন্য সংখ্যা লেখা থাকতে পারে। তো আমরা কি করব, আমরা সংখ্যাটি চেঞ্জ করে দেব। আমরা সরাসরি সংখ্যাটি ডিলিট করে দিয়ে সংখ্যাটি আমরা যেটা বলবো সেটা আপনারা লিখে দিবেন, এতে আপনাদের স্পিডটা একটু ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে সংখ্যাটি পুরো সিলেক্ট করে এখানে আমরা সংখ্যা লিখব 45682। আমি এটা ডিসক্রিপশন বক্সও দিয়ে দেবো। তো তারপর আমরা চেক করে নেব যে বাকি ঘরগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে কিনা, এবং অবশ্যই র্যান্ডমাইজ পোর্ট ইচ স্টার্ট এটাতে অবশ্যই টিক চিহ্ন দেওয়া থাকবে না, এটা আমরা খেয়াল করে নেব, এটাতে আমরা টিক চিহ্ন দিব না। এরপর আমরা চলে যাব ব্যান্ডউইথে। তো ব্যান্ডউইথে যাওয়ার পর আমরা দেখব যে এখানে ম্যাক্সিমাম আপলোড রেট এবং ম্যাক্সিমাম ডাউনলোড রেট নামে দুটা লেখা রয়েছে। এখানে আমরা কি করব, আমরা দুটো লেখাতেই 0 করে দেব, অর্থাৎ ম্যাক্সিমাম আপলোড রেট এবং ম্যাক্সিমাম ডাউনলোড রেট অবশ্যই 0 থাকবে। এটা আমরা 0 করে দিলাম। এবং নিচে যে এই যে global maximum number of connections রয়েছে, এখানে আমরা কি করব, এখানে আমরা 200-এর জায়গায় 2000 করে দেব এবং maximum number of connected peers for torrent এখানে আমরা 50-এর জায়গায় 1500 করে দেব। তারপরে আমরা number of upload slots per torrent এখানে আমরা 4-এর জায়গায় 25 করে দেব।
এবং অবশ্যই use additional upload slots if upload speed এটা অবশ্যই লেস দেন 90 থাকবে। তো এরপর আমরা কি করবো, এরপর আমরা বিট টরেন্টে চলে যাব। এখানে আমরা দেখব যে লিমিট লোকাল পেয়ার ব্যান্ডউইথ এবং এনেবল অ্যালোস্ট্যাটিক মোড ছাড়া বাকি সবগুলোতেই যেন টিক চিহ্ন দেওয়া থাকে। আমরা সবগুলো চেক করে নেব যে বাকি সবগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে কিনা এই দুটো ছাড়া। এবং পরে নিচে আমরা যে প্রোটোকল এনক্রিপশন রয়েছে এখানে যে ডিসেবল লেখা আছে আপনাদের এখানে আমরা এটা এনেবল করে দেব। এবং পাশে দেখব যে অ্যালাউ ইনকামিং লিগাসি কানেকশনস এটাতে টিক চিহ্ন দেওয়া আছে কিনা। তো এটা আমরা এনেবল করে দিয়ে আমরা সরাসরি এখন চলে যাব কোথায়, আমরা এখন সরাসরি চলে যাব অ্যাডভান্স সেটিং এ। তো অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর আমরা প্রথম যে অপশনটা আছে, প্রথম যে বিটি অ্যালো সেম আইপি, এখানে আমরা কি করব, এখানে আমরা সিলেক্ট করে এটা ট্রু করে দেব। এটা আমরা ট্রু করে দেওয়ার পর নিচে আমরা একটি জিনিস সার্চ করব, সেটা হচ্ছে কি ডিএইচটি রেট। ডিএইচটি রেট আমরা নিচে গিয়ে সার্চ করব। তো আমরা যদি নিচে যাই, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিএইচটি রেট রয়েছে, তো এখানে আমরা কি করবো, এটা নর্মালি -1 থাকবে, এটা আমরা কেটে 2 করে দেব। 2 করে দিয়ে এটা আমরা সেট করে দেব। তো সেট করে দেওয়ার পর আমরা আরেকটু নিচে নামবো। আমরা যদি একটু নিচে নামি তাহলে এখানে আমরা কি পাবো, এখানে আমরা দেখতে পাবো যে RSS update interval লেখা আছে। এখানে নর্মালি 15 থাকবে, এখানে আমরা কি করবো, এখানে আমরা 20 দিয়ে দেবো। যে 20 দিয়ে আমরা এখানে সেট করে দেবো, ঠিক আছে। তো নর্মালি প্রথম থেকে আবার কি কি চেঞ্জ করলাম সেটা আমরা যদি দেখি, যে প্রথমে আমরা কি করলাম, প্রথমে আমরা কানেকশনসে গেলাম। প্রথমে আমরা কানেকশনসে যে নাম্বারটা চেঞ্জ করে দিয়ে 45682 করে দিলাম। এরপর আমরা ব্যান্ডউইথে যে সবকিছু 0 করে দিয়ে নিচে সেটিংসটা মনে রাখবেন 2000, 1500 এবং 25 করে দিলাম। অবশ্যই সেটিংসটা মনে রাখবেন। দেন আমরা কি করবো, দেন আমরা বিটটরেন্টে যেয়ে বাকি সবগুলো টিক ঠিক রেখে প্রোটোকল এনক্রিপশনে যেয়ে ডিসেবলের জায়গায় এনেবল করে দেবো এবং সর্বশেষে অ্যাডভান্সে যেয়ে ট্রু, তারপরেরটাতে ডিএইচ রেটে -1-এর জায়গায় 2 এবং সর্বোপরি নিচের RSS ইন্টারভালে আমরা এখানে কি করব, আমরা 20 করে দেব। তো এই সেটিংসগুলো আমরা যদি মিলিয়ে নিই যে ঠিক থাকার পর আমরা কি করব, আমরা সরাসরি নিচে যে সবগুলো চেক করে আমরা এখানে কি করব, আমরা সরাসরি এখানে কি করব, আমরা এখানে অ্যাপ্লাই করে দেব। সেটিংসটা আমরা অ্যাপ্লাই করে দেব। তো অ্যাপ্লাই যখন হয়ে যাবে আমরা সরাসরি ওকে ক্লিক করব। তো দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের স্পিডটা বাড়া শুরু হয়ে গেছে আস্তে আস্তে। এখানে আমরা আরেকটা সেটিং অ্যাপ্লাই করব। এখানে আমরা রাইট ক্লিক করে অথবা এটাতে ডবল ক্লিক করে আমরা কি করব, এটার ট্র্যাকার্সে চলে যাব। আমরা এখানে ডবল ক্লিক করে এটা ট্র্যাকার্সে চলে যাব। এখানে দেখবো যে আমরা কয়েকটা ট্র্যাকার্স দেওয়া আছে, কিন্তু আমরা কি করবো, এই ট্র্যাকার্সগুলো ইউজ করবো না। এখানে র্যান্ডম ভাবে আমি কিছু ট্র্যাকার্স আপনাদেরকে দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে। এখানে আমি এখানে কপি করে রাখছি, আমি আপনাদেরকে দিয়ে দিব, সেটা আপনারা সেটা ইউজ করবেন। এবং ট্র্যাকারগুলো আমি কি করবো, আমরা এখানে কপি করে সরাসরি বক্সের যে ট্র্যাকারগুলো ছিল ওখানে পেস্ট করে দিব। তো ট্র্যাকারগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই সেগুলো কপি করে নেবেন। কপি করে আমরা পেস্ট করে দিয়ে বাকি সবকিছু আমরা ঠিক রাখবো। দেখবো যে আমাদের ট্র্যাকারগুলো এখানে কপি হয়ে গেছে এবং বাকি সব সেটিংস যেগুলো ছিল সেগুলো অবশ্যই ঠিক আছে। এটা চেক করার পর আমরা ওকে ক্লিক করব এবং সরাসরি এটাতে রাইট ক্লিক করে আপডেট ট্র্যাকার্সে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরাসরি এমবিবিএস স্পিড 1.5 এ চলে এসেছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই সেটিংগুলো অ্যাপ্লাই করে আমরা 10 থেকে 20 গুণ বেশি দ্রুত utorrent app দিয়ে ডাউনলোড করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সো পরের ভিডিও আসা পর্যন্ত টাটা।